সময় দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখেন ঝিনাইদহ সদর উপজেলা নারকেল বাড়িয়া পশুহাটে আমি আজকে দেখানোর চেষ্টা করছি।
ভাই খুব বাজার আজ কম, বাজার খুব কম ভাই আজ।
হ্যাঁ, আজকে গরু বাজার, আজকে গরু বাজার কম। আমরা কিনতে আসলি
হ্যাঁ ভাই, একা করতে 5,000 কে লস।
তো কমে হয় না। ওই যে ওই কালো গরু খুলছে আমার গাড়িওয়ালা,
ওই দেখেন ভাই, ওইটা কিনলাম 1,16,000 দিয়ে।
ওইটা 1,16,000 আবার কম না, কেউ তো ঠিকই আছে, ঠিকই আছে, কম না, কম না।
হ্যাঁ
তো সময় দর্শক দেখতে পাচ্ছেন এই কালো গরুটি আমি কিনেছি 94,000 টাকা দিয়ে। এখানকার পাশ করে 95 পড়বে না, আমাদের বাড়ি চলে যাবে যে 95 পড়বে। তো দুইটা গরু আমি কিনেছি আজকে। আসছিলাম নারকেলবাড়িয়া পশুহাটে,
আগুন ভাই।
ঝিনাইদহ সদর উপজেলা নারকেলবাড়িয়া পশুহাট। এই বাজারটি অনেক বড় একটি বাজার, অনেক দূর এখান থেকে, কিন্তু আমি যাতে পারছি না। আপনাদের দেখানোর চেষ্টা আর আমার দ্বারা সম্ভব না। তবে এই গরুর গোস্ত কালকে বেচবো নগরবাথান মাংসের বাজারে আপনারা পেয়ে যাবেন। তো গরু দুটো অনেক সুন্দর। ভাই গরু দুটো কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে ভাই, খুব ভালো হয়েছে
ভালো হয়েছে না? এই গরু দুটো নগরবাথান হাটে জবাই হবে দুটোই।
দুটোই।
এই হাটটি ঝিনাইদহ সদর উপজেলা আপনার নগরবাথান বাজারে চলে যাবে
এই কালু ভাই মাংস লাগলে শনিবার দিন যাইও নি।
এই গাড়িটি। ভাই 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 কি অবস্থা ভাই? গরু কি খুব শয়তান নাকি ভাই? শয়তান না? সেও ভালো, আমার বললাম শয়তান হবে না। সময় দর্শক একটু দেখানোর চেষ্টা করি লাভি। গরুর গোস্ত যারা পছন্দ করেন এইসব দেশি গরুর গোস্ত খাবেন, অনেক সুন্দর গরু। এইসব গরুর গোস্ত খাতি স্বাদই আলাদা। তো আমি আজকে কালেকশন করলাম এই দুটা গরু। আজকে নারকেল বাড়িয়ে পশু হাটে আসছিলাম, সেই দুইটা গরু কিনলাম। আমার দোকানে জবাই হবে গরু দুইটা, আমি গোশ বেচবো। আমরা কম দামে গোস্ত বেচি না, কারণ ভালো ভালো গরু কিনি আমরা। এইসব গরুগুলো কিনা মনে করেন বেশি দিয়ে কিনতে হয়েছে আজকে, কারণ ছোট ছোট গরু। তো এখন চালান লাগবে না, এই যে চালান চলে যান। সময় দর্শক গাড়ি এখন ডাইরেক্ট চলে যাবে নগরবাথান, আমার বাড়ি।
এই দুইটা গরু আমি কিনেছি। তো আমি Meat Market ইউটিউব চ্যানেল আমার বা ফেসবুকে আমি ভিডিওটি আপলোড দেবো, আপনারা সবাই দেখবেন। যারা গরু মাংস নেবেন অবশ্যই চলে যাবেন কালকে নগরবাথান হাটে। হাটটির ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মাংসর বাজারে আমি মোহাম্মদ শাহিন রেজা থাকবানে, আপনারা সবাই চলে যাবেন। তো ধন্যবাদ, হাটের থেকে বেরিয়ে যাচ্ছি।